নমস্কার দর্শক বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, ড্রাগন গাছে এই যে এইরকম ভাবে ফুল চলে আসার পর এই যে এই সময় আমরা ড্রাগন গাছে কি কি সার প্রয়োগ করব, মূলত এই বিষয়ে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরছি। আপনারা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলেছিলেন যে দাদা ড্রাগন গাছে ফুল চলে এসেছে, এখন আমরা কি কি খাবার প্রয়োগ করতে পারবো আর কি কি খাবার দিতে পারবো না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে একদম বিস্তারিতভাবে তুলে ধরবো যে এই সময় কি কি খাবার আপনারা ড্রাগন গাছে দেবেন আর কি কি খাবার এই সময় ড্রাগন গাছে দেওয়া যাবে না, এই বিষয়েই আপনাদের সামনে আমি মূলত আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, আশা করি আপনারা ভালো মতো বুঝতে পারবেন আপনার ড্রাগন গাছে এই সময় কি কি খাবার প্রয়োগ করতে হবে। তো দর্শক বন্ধুরা, প্রথমে প্রশ্ন হচ্ছে ড্রাগন গাছে ফুল আসার কতদিন পরে আপনারা সার প্রয়োগ করবেন? যখন দেখবেন ফুলগুলো প্রায় অনেকটা এরকম বড় হয়ে গিয়েছে, যে সমস্ত ফুলগুলো ঝরে যাওয়ার সেগুলো ঝরে গিয়েছে, আর যে ফুলগুলো এখন রয়ে গিয়েছে এগুলো কিন্তু সব সেট হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা গাছে খাবার প্রয়োগ করি, এই ফুলগুলো থেকে যে ফলটা সেট হবে সেই সময় গাছ পর্যাপ্ত পরিমাণে পুষ্টি এই ফলের মধ্যে প্রয়োগ করতে পারবে। মানে গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার গ্রহণ করে তার যে খাদ্য সেটা এই ফলের মধ্যে দিতে পারবে। তখন কি হবে, ফলের সাইজ অনেকটাই বড় হবে। তাই এই সময় আমাদের কিন্তু অবশ্যই গাছের গোড়ায় মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। আবারও বলছি, ফুল আসার মোটামুটি 10 থেকে 12 দিন পর যখন দেখবেন ফুলগুলো এতটা বড় হয়ে গিয়েছে, তখন আপনারা অবশ্যই গাছের গোড়ায় মিশ্র খাবার প্রয়োগ করবেন। আর এর আগের অবস্থায় কি কি স্প্রে করতে হয় এই নিয়ে তো অনেক ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়াও চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে আগের ভিডিওগুলোর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তো দর্শক বন্ধুরা, এবারে বলছি যে কি কি খাবার এই সময় দেওয়া যাবে না। আপনারা মনে রাখবেন, যখন ড্রাগন গাছে ফুল চলে আসবে বেশি পরিমাণে নাইট্রোজেন যুক্ত খাবার দিবেন না। বেশি পরিমাণে নাইট্রোজেন যুক্ত খাবার মানে অল্প পরিমাণে নাইট্রোজেন অবশ্যই থাকবে খাবারের মধ্যে, কিছু কিছু খাবারে, তবে অতিরিক্ত মাত্রায় যে নাইট্রোজেন থাকে যে খাবারগুলো, সেগুলো কিন্তু এই সময় দেওয়া যাবে না। যেরকম লিকুইড ফর্মে অনেক সময় ইউরিয়া পাওয়া যাচ্ছে, এখন অনেকে ইউরিয়া গাছে স্প্রে করছেন, সেটা কিন্তু এই সময় করা যাবে না। আর গাছের গোড়ায় সরাসরি ইউরিয়া সার এই সময় প্রয়োগ করা যাবে না, কারণ ইউরিয়াতে সরাসরি সম্পূর্ণ ভাগই নাইট্রোজেন যুক্ত সার। তাই অতিরিক্ত পরিমাণে গাছের গোড়ায় নাইট্রোজেন দিলে এই সময় কি হবে, এই ফুলগুলো ঝরে যেতে পারে। এই বড় অবস্থাতেও ফুলগুলো ঝরে যেতে পারে এবং ফুল ঝরিয়ে দিয়ে গাছ আবার নতুন করে কুশি ছেড়ে দিতে পারে। এমনিতেই আপনারা অনেক সমস্যার মাঝে রয়েছিলেন যে বারবার কুশি আসছিল, কুশি আসার পর আপনার ফুল আসতে অনেক দেরি হলো। এখন যদি আবার পুনরায় নাইট্রোজেনযুক্ত সারটা বেশি প্রয়োগ করে দেন, তাহলে কিন্তু আপনার ফুলগুলো ঝরিয়ে দিয়ে আবার নতুন করে কুশি দেখা দিবে। তাই অতিরিক্ত নাইট্রোজেন সার এই সময় আপনারা প্রয়োগ করবেন না। তাহলে কোন ধরনের সারগুলো এই সময় প্রয়োগ করতে হবে? আপনাকে এই সময় বিশেষ করে calcium, phosphate, potash, magnesium, boron, zinc, এই সমস্ত খাবারের উপাদানগুলো থাকে, সেই সারগুলো এই সময় প্রয়োগ করতে হবে। তাহলে কি হবে, যে ফুলগুলো থেকে যাবে সেই ফুলগুলো তো ঝরবেই না, ফুলগুলো থেকে যে ফল সেট হবে সেই ফলগুলো অনেকটাই আপনার আশানুরূপ বড় হবে এবং পরবর্তী সময়ে যাতে আরো গাছ নতুন করে বেশি পরিমাণে ফুল দিতে পারে, পুষ্টি গাছ কিন্তু সংগ্রহ করে রাখবে। তাই এই সময় মিশ্র সার হিসাবে আমরা প্রথমেই দিব জৈব সার। এই জৈব সারের মধ্যে কিছু পরিমাণ নাইট্রোজেন তো থাকবেই, তাছাড়া অন্যান্য উপাদানগুলোও থাকবে। আর বোরন, জিঙ্ক এর সাথে অবশ্যই দেব। আপনারা যদি কোনো অনুখাদ্য পান যেটা মাটির সাথে মেশাতে হয়, সেই অনুখাদ্যের মধ্যে কিন্তু বোরন, জিঙ্ক থেকে যায়। তো আমি আলাদাভাবে বোরন, এই যে দেখুন বোরন, এটা হচ্ছে সোলো বোরন, এটি স্প্রে মাধ্যমেও দেওয়া যায়, গাছের গোড়ায় মাটিতেও প্রয়োগ করতে পারবেন। এর সাথে দেব জিঙ্ক, পাশাপাশি ম্যাগনেসিয়াম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, যাকে আমরা এপসম সল্ট নামেও চিনি, এই সারটিও যদি আপনার কাছে থেকে থাকে অবশ্যই দিতে পারেন। আর আমার কাছে একটি মাটিতে প্রয়োগ করা অনুখাদ্য রয়েছে, এই অনুখাদ্যটি মাটিতে 1 চামচ পরিমাণ করে দিলেই হয় প্রত্যেকটি টবের মধ্যে। আপনার কাছে যদি এই সয়েল মিক্স অনুখাদ্য না থাকে তাহলে আপনারা যে অনুখাদ্যগুলো গাছে স্প্রে করতে হয় সেগুলিও এই সময় ব্যবহার করতে পারেন। আর এই পটাশ সারটা কিন্তু আমি এই মুহূর্তে ব্যবহার করব না, জাস্ট কয়েকদিন পর যখন এই ফুলগুলো থেকে ফলে পরিণত হবে তখন প্রয়োগ করব। তখন প্রয়োগ করলে কি হবে, গাছের এই ফলগুলো অনেকটাই বড় হবে, আর পরবর্তী ফুল আনার জন্য এই পটাশ সার তখন গাছকে একটা ফোর্স করবে। তাই এই সময় আমি পটাশটা দিব না, আর কিছুদিন পরে যখন ফলগুলো সেট হওয়া 7-8 দিন পরে আমি এই সারটি প্রয়োগ করব। তাই আপাতত পটাশটি কিন্তু আমি এই সময় প্রয়োগ করছি না। তো দর্শক বন্ধুরা, এই যে উপাদানগুলোর কথা বললাম, আপনার কাছে যদি এতগুলো উপাদান না থাকে, দু একটা উপাদান যদি আপনার কাছে নাও থাকে তবুও চলবে, কারণ আপনার নিজের গাছ টবের মধ্যে চাষ করছেন, এত অতিরিক্ত পরিমাণে সার যে সবসময় আপনাকে দিতেই হবে এমনটি কোনো ব্যাপার নয়। আপনার ফলের সাইজ কিছুটা ছোট হবে হোক, তাতে কোনো যায় আসে না। আপনার নিজের গাছের ফল আপনি নিজে খাবেন, তাই সার একটু পরিমাণে কম হলেই ভালো। আর যারা কমার্শিয়াল ভাবে জমিতে চাষ করছেন তাদের ক্ষেত্রে বিষয়টি আলাদা। আপনারা অবশ্যই এত কিছু জৈব উপায়ে না পেলেও আপনারা রাসায়নিক হিসাবে ডিএপি এই সারটি ব্যবহার করতে পারেন, তারপরে পটাশ, ফসফেট এগুলো ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, গাছের গোড়ায় সার প্রয়োগ করার পূর্বে আপনাকে অবশ্যই টবের আগাছাগুলো পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন যে ঘাসগুলো হয়েছে এগুলো আমি টেনে টেনে তুলে দিচ্ছি, তারপরে সারগুলো প্রয়োগ করব। এখন আমরা প্রথমেই এই গাছের গোড়ায় জৈব সার দিয়ে নেব।
এরকম করে পাতলা করে একটা জৈব সারের লেয়ার, আমি এখানে জৈব সার হিসেবে গোবর সার নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই গোবর সার নেবেন, যদি না পান তাহলে আপনারা যে কোনো ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট এগুলো ব্যবহার করতে পারেন। তো আমি পাতলা করে একটি স্তর প্রথমে দিয়ে নিলাম। এরপর এর মাঝখানে যে খাবারগুলো রয়েছে বোরন, জিঙ্ক, এগুলো দিয়ে ওপর দিয়ে আমি আবার কিছুটা জৈব সার দিয়ে আমি ঢেকে দেব। তো বোরন আমাকে নিতে হবে 1 গ্রাম পরিমাণ, 1 থেকে 2 গ্রাম ম্যাক্সিমাম। এই যে দেখুন, হাফ চামচ পরিমাণ আমি বোরন সার এইভাবে চতুর্দিকে ছিটিয়ে দেব। খুব বেশি পরিমাণে কিন্তু এই সারগুলো ব্যবহার করা যাবে না, এই সারগুলো খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হয় আর প্রতি মাসে একবার করে ব্যবহার করতে হয়। এরপরে দিয়ে দিচ্ছি জিঙ্ক, এটিও আমি 1 গ্রাম পরিমাণ ব্যবহার করব। এই যে দেখুন, এতটুকু পরিমাণে ব্যবহার করলেই হবে। এরপরে ম্যাগনেসিয়াম সল্ট, ম্যাগনেসিয়াম সল্ট 3 থেকে 4 গ্রাম অথবা 1 চামচ পরিমাণ আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করবেন। এই যে এতটা পরিমাণে। তো দর্শক বন্ধুরা, আমার কাছে যে এই যে মাটিতে মেশানো একটি অনুখাদ্য রয়েছে, এটিও আমি 1 চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিব। আপনাদের কাছে যদি হাড়গুঁড়ো শিংকুচি থাকে তাহলে অবশ্যই এই সময় এক মুঠো করে দেবেন, তাহলে দেখবেন গাছে আরো ভালো পরিমাণে কাজ করবে। আমার কাছে এই মুহূর্তে হাড়গুঁড়ো শিংকুচি নেই, আমি অনলাইনে অর্ডার করেছি, পরবর্তী সময়ে আমি হাড়গুঁড়ো শিংকুচি দিয়ে দেব। আপনারা যদি হাড়গুঁড়ো শিংকুচি কোথাও না পেয়ে থাকেন তাহলে অবশ্যই অনলাইন থেকে পাবেন। আর আমার ভিডিওটির নিচে যে শপিং এর অপশনটি রয়েছে সেখানে গিয়ে যদি আপনারা ক্লিক করেন তাহলে হাড়গুঁড়ো শিংকুচি ও অন্যান্য সারের লিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অবশ্যই ক্রয় করতে পারবেন। ব্যাস, এই আমার এই গাছটিতে সার প্রয়োগ করা হয়ে গেল। এরকম করে আমার যতগুলো গাছে এরকম ফুল এসেছে সমস্ত গাছে আমি সার প্রয়োগ করে দেব। আপনারাও অবশ্যই এই সময় যদি আপনাদের ফুল এসে থাকে এবং ফুলগুলো এতটা বড় হয়ে থাকে তাহলে আপনারা অতি শীঘ্রই গাছে সার প্রয়োগ করে দিন, তাহলে দেখবেন আপনার ফুলগুলো থেকে ফলে ভালো মতো পরিণত হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে যে ড্রাগন গাছে ফুল আসার পরে কি কি সার প্রয়োগ করতে হয়। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব যে যে সমস্ত ড্রাগন গাছে এখনো ফুল আসেনি, মানে কিছুটা ছোট রয়েছে, সেই ড্রাগন গাছগুলোতে কি কি সার দিলে গাছগুলো দ্রুত বড় হবে এবং দ্রুত বড় হওয়ার পর সেই গাছেও দ্রুত ফুল চলে আসবে, সেই বিষয়ে পরবর্তী ভিডিও দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর হ্যাঁ, ড্রাগন গাছের বিষয়ে যদি আপনার কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করবেন, আমি আবার সাধ্যমতো আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।